এ কাহা গিয়া কমবে আয়া বড়, তুমি জানো না, তুমি জানো না রে পিয়া, তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না। আয় পড়ছাও,
হুম।
তোমাকে না দেখলে তো ভালো লাগে না। এলে ডাই করি আই যাই না, বয়ে রয়েছি মাছ আই না। এই যে দেখো মাছ, এই দেখো
ফেরাটিং হয়েছে।
ফেটাডিং হচ্ছে আনতে আনতে। এই যে দেখো, মানে মনে হয় হয়তো আগে মারছে,
আরে মনে হয় পানি ছিল না, যে বিক্রি করছে তার কাছে পানির মধ্যে রাখে নাই।
হ এই জন্যেই। মাছ কি তাহলে পছন্দ হয়েছে?
মাছ ভালো হয়েছে।
আখিরি মাছ হয়েছে, পছন্দ হয়েছে না মা?
হ্যাঁ, ভালো হয়েছে। তার কাছে কি পানি আসলো না, এরকম ফ্যাটারিং করছে।
ফেটাটিং ফেটাটিং, এটা ভালো হয়েছে তোমাকে, বুঝছাও না?
কেন?
ও নাস্তা না বোধ হয়ে যাও কুটতে যাই। হ্যাঁ, এটা এটা মনে করো মাছ ইয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু মাছ তো মনে করো তাজা মাছ, এর লেগে সমস্যা নাই।
আশ্রয় ফিসরায় মারা লাগে। হ্যাঁ, তাড়াতাড়ি কালারই তো কইতেছে, মাছের কালারই তো কইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে যেন জিল খাইতেছে মাছ, সেরকম হয়েছে মাছ। দেখাও তাহলে বন্ধ করে মাছ কাছে আইসা দেখো, এই যে দেখো কত সুন্দর হয়েছে মাছ।
মাছের বয়স হয়েছে দেখো না, এই যে ডুরার কাটা কেমন কালার হলুদ হয়ে গেছে একদম। বয়স হয়েছে মাছের, পাক্কা মাছ
পাইকে গেছে, এটা পাকা শৈল মনে করো। এই দেখো কালারটা কি দেখছো, কালার দেখে তো মন জুড়াই যায়।
পাকা সে। তা ঠিক আছে, এটি যদি এখন লাফালাফি করতো, এটি করতে অনেক কষ্ট হয়ে যেত।
পাকা শৈল, এটাই যে পাকা, করতে কষ্ট হইতো না কও, এই হিসেবে ভালো হয়েছে, এক হিসেবে ভালো হয়েছে।
হ্যাঁ, এরা পানিতে রাখে নাই, যে অজ্ঞান হয়ে ফিট হয়ে গেছে, এখন আমরা এমনি কুইটে হালাম।
হ্যাঁ একেবারে মনে করো সেই হয়েছে। একটা মাছই আছে যে এইটা মাছটা 1 কেজি ওজন হইব পরে,
বিশাল বলো কি ভালো হয়েছে তাইলে, তাড়াতাড়ি কুটি কুটাকাটি করি তাড়াতাড়ি,
তাহলে বুঝো। হ্যাঁ কোটাকাটি তো চলে যাও।
কুটাকাটি চলে যায়।
হ্যাঁ তো বন্ধুরা মাছ তো দেখাইলাম, বাজার থেকে মাছ নিয়ে আসছি।
হুম
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Village Bangla Kitchen এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগত। তো আজকে এই যে এই শোল মাছের রান্না হবে, তো মাছগুলো আগে কাটাকাটি করে নেক, তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে মাছটা আসলে কিভাবে রান্না করবে।
হুম হুম।
মাছ কাটাকাটি শুরু হয়ে গেছে।
যে বড় বড় মাছ, ধরতেই তো কষ্ট হয়,
এটা শোল মাছ, হ্যাঁ হ্যাঁ বারে সেই রকম কাটাকাটি চলতেছে।
সেই রকম কাটাকাটি চলতেছে বটিতে।
মাছটা তাজাই আছে, মরে নাই, ভালো করে।
মাছের আঁশ তারে বলে।
ডিম দিবি।
ডিম হইছে। মাছ কত সুন্দর, হ্যাঁ একদম চকচকা মাছ।
হ্যাঁ হ্যাঁ, চকচকা লাল হাসবে লাগছে। হ্যাঁ হ্যাঁ, মাছ হাসবে লাগছে।
মাছ হাসবে লাগছে বলে মাই কয়, মাছে হাসপা লাগছে। অনেক সুন্দর ডিম হয়েছে মাছ।
হুম, হ্যাঁ, ডিম হয়েছে ডিম।
পুরোটা পেটে ডিম।
দেখেন বন্ধুরা কি সুন্দর মাছ, একেবারে লাল টকটকা।
ঝকঝকা। তো মাছগুলি কাইটা ধুয়ে নিলাম, এক বোল হয়েছে, অনেকগুলি মাছ হয়েছে। এই যে এগুলি ডিম বের হয়েছে,
অনেক মাছ। এটা হলো মাছের ডিম, শৈল মাছের ডিম।
ডিম।
চকচকারে।
আর এই যে এই মাথাগুলি বড় বড়, মানে এই দুইটা মাছ বেশি বড় ছিল, এই দুইটা আনাম রাখছি কেন, এটা এই যে লাউ দিয়ে না শোল মাছের মাথা দিয়ে রান্না করব।
হুম হুম, সে
এখন মাছগুলি কিছুটা ফ্রিজে রাখবো, আর যেগুলি রান্না করব ওগুলিতে আবার একটু লবণ মাখায় ভালো করে দেবো। এখন আপাতত পরিষ্কার করে নিয়ে আসলাম। অনেকগুলি মাছ হয়েছে।
তো বন্ধুরা দেখুন অবস্থা, এই যে মাছ কাইটে ঘরে আইসে গোসল করতে গেছে, আর এইদিকে বিধম ঢল, মানে এমন ঢল শুরু হয়েছে এটা মানে কি বলুন, দুয়ারের মধ্যে এই যে একেবারে গিরা পানি হয়ে গেছে। আরে বৃষ্টি নামতাছে রে।
বর্ষা হয়ে গেল ভাই।
হ্যাঁ, তুমি কোথায় আইলা গোসল করতে?
গোসল করতে যাবো, ওই যে খাওয়ালা মুরগি কই, এটা কই কি খাওয়ালা মুরগিটা গেল কনে এক বাচ্চা। পরে ওই যাই দেখি ওই পাশের বাড়ি বারান্দা উঠায় পাখির নিচে নিয়ে বসে রয়েছে।
কি কয়,
এর লেগে আর ধরলাম না, কই থাক থাক বৃষ্টি নিয়ে এত এত খাও ভিজলে মরে যাবো না।
ভালো হয়েছে, বৃষ্টিতে ভিজা লাগছে, এখন গোসল করে লাও,
আমি এই ভিতরে সব খুঁজে আইছি যে মুরগি গেল কই, পরে পরে দেখি বারান্দা বসে রয়েছে যে ওই পাশের বাড়ি।
ঠান্ডা লেগে যাবো। দুয়ারে গিরে পানি জমে গেছে, তাড়াতাড়ি গোসল করে হালাও।
তো বন্ধুরা চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে রান্না করতে। তো বৃষ্টি তো এখন একটু কমছে, তখন অন্ধকার আছে, আবার আসবো বৃষ্টি।
ঠেক দিছে, আবারও আসবো ভাবে লাগতাছে, যে ডল হইছে বিধুম ডল।
আমাদের এই যে উঠানের পানিগুলি মাত্র গেল, এতটা সময় লাগলো। তো এই যে আজকে দুপুরবেলা কি কি রান্না করব সেটা একটু বলি।
আগে জাল ধরাই দিছি পেলাম, এই মশার কামড় সহ্য হইতেছে না, মশা লাগতেছে অনেক, এই জন্য।
মশা লাগতেছে অনেক। তো এই যে মাছ, শোল মাছ, আজকে হলো শোল মাছের ঝাল কষা রান্না করবো,
হ্যাঁ, শোল মাছের ঝাল কষা।
বাটা মশলা দিয়ে। শোল মাছের একদম মাংসের মতো লাগতেছে।
আবার ছায়া রয়েছে কুতকুতাইয়া মাছ, মাছ নাকি? ঠিক আছে, আগে বাজার লেগে কড়াই বসাই দিই।
কড়াই বসাই দাও। আর এই যে এখানে পেঁয়াজ মরিচ সব কেটে নিছি, এই যে একটা চাল কুমড়া কেটে নিছি, ভাজি করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাই নাকি? করো
মাছ কষা আর হলো চাল কুমড়া ভাজি। তাহলে আর আমি এখানে মশলা বাইটে দিই।
তাহলে আমি আগে মশলা মাখাই। দেও বাটো।
আর আদা রসুনটা তো সকালে বাটছি বুঝছো, ওইটা আলাদা বাটা আছে।
এখন তাহলে তেলটা দিয়ে নেই, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হোক, আমি মাছটা মাখায় ফেলি। দিয়ে দিলাম মাছ, মাছটাও দিয়ে দিলাম, এক লগে দিয়ে দিছি পাতে দিলাম একটু ঘুরে ঘুরে।
তো আমি এখানে মশলা বাটার জন্য কি কি নিছি সেটা দেখাই। তো আদা রসুন তো সকালবেলা বাটছি বললাম। আর হলো এখন নিছি এখানে ধইনা, জিরা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, শুকনা মরিচ, এই যে দুইটা এলাচ, দুই টুকরা দারচিনি বাইটা দেবো। শোল মাছ তো, শোল মাছ ঝাল কষাটা একদম মাংসের মতোই লাগে, এই জন্য একটু এলাচ দারচিনি দিলাম।
হ্যাঁ ভালো হইব, ফার্স্ট ক্লাস হবে। হালকা বাজাই তো, তাহলে উঠাবো কিসে?
টাটকা মাছ হালকা, এই যে এটা খাও।
এটার ভিতরে মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, আমি উঠান শুরু করে দিই।
হ্যাঁ
হালকা ভাজাতে নিলাম।
মশলা বাটা হয়ে গেছে।
হয়ে গেছে, তাহলে আমি কড়াই বসাই দিই। মাছটা কষা করার জন্যে কড়াইটা বসিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দেবো এখন পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলাম
ভাজি গুলো রাখো কিন্তু।
অবশ্যই। আর দিয়ে দিলাম একটু লবণ।
তুমি নাড়তে থাকো, আমি ঘরে থেকে তেজপাতা নিয়ে আসি। এই যে তেজপাতা একটা দিয়ে দিলাম, দুই পিস করে।
দাও
একটু পানি দিই।
একেবারে ভাজা ভাজা, এই যে খাঁটি সরষের তেলের এই যে এই গুণ, এটা এই যে এরকম ফেনা হইব, একেবারে লাল করে ভাজলাম, একেবারে লালে লাল খা।
আর পেঁয়াজ লাল করে ভাজা।
দেখ একটু পানি মশলার জন্য। খাঁটি সর্ষের তেল দিয়ে শোল মাছের ঝাল কষা।
লবণ তো দিছো না?
লবণ দিয়েছি, এখন বাকি মশলাটা দিয়ে দাও, তুমি দিয়ে দাও, দেও দিয়ে আদা রসুন বাটা।
আদা রসুন বাটা, হলুদের গুঁড়া।
বাস, না পারলে থাক।
এই যে এখন দিয়ে দেবো এই যে বাটা মশলাটা, শুকনা মরিচ, গোলমরিচ, ধইনা জিরা, এলাচ দারচিনি।
দেও বাটা মশলার পড়লে পাওয়ার করা পাওয়ার। বাটা মশলা মনে করো তেলের মধ্যে পড়লে বোনার মধ্যে সেইরকম একটা ফ্লেভার কাজ করতেছে।
ভাজা ভাজা করে নাও। আমি কি এলাচ দারচিনি দিছি একটু? পারেন নাই, সবখানে অন্ধকার অন্ধকার।
ধোঁয়া দেখা যেতেছে না, মশলা জাল তো বাইরে গেছে।
একেবারে আখিরি বোনা দিতেছি মনে করো, একেবারে দেখো না বোনা কারে কয়। এখন একটু পানি দিয়ে মাছটা দিয়ে আবার কষামো, কারণ পানি না দিয়ে যদি মাছ দেয় না তাহলে ভেঙে দেবো মাছ।
শুকনা।
হ্যাঁ এখন দাও মাছ দিয়ে দাও, একটা দেওয়া লাগবে না, শক্ত মাছ। এখন মনে করো মাছটা এই যে উল্টায় উল্টায় দেওয়া যাবে, উল্টায় উল্টায় দিয়ে একটু কষাই নেই। ঢাকনা দাও।
ঢাকনা থেকে সোজা।
হ্যাঁ এটা মনে করো হাই বোনা দিলাম, হাই বোনা ছিল না, একেবারে হাই বোনা
ঝাল হইব, এটা ঝাল কষানো।
একদম। মনে করো মাছের মধ্যে যদি মশলা না ঢুকে তাহলে তো মজা নাই।
আর এগুলো কত বড় বড় একটা পিস।
পিসও হয়েছে একটা আলিশান পিস।
ধুমারে আসতে মানা করো, ধুমার জন্য দেখা যায় না সুন্দরভাবে।
এই তো বোনা হয়ে গেছে, এখন সামান্য একটু পানি দাও।
এখন একটু জানি
হ্যাঁ
মানে আর একটু জ্বালাম হইব হয়েছে।
আর একটু জ্বালাম হইব তাই হয়ে যাবে, বাস ওকে।
বাটা মশলার জন্য কালারটা কত সুন্দর হয়েছে।
একেবারে চকচকা।
এবারে কিন্তু মানিকগঞ্জের ভাষা আপনারা বন্ধুদের কাছে বলে দিলাম।
হুম
এহাবারে মানে অনেকে কয় না একবারে, একবারে এটা হলো এহাবারে কয় বিথির বাবা, এটা হলো মানিকগঞ্জের ভাষা।
হুম একেবারে
এহাবারে। কাঁচামরিচ দিয়ে দিই,
দাও,
দিয়ে দিলাম কাঁচামরিচ।
হয়েছে একদম সেই হয়েছে আজকে। এ বাস্তা বাইরে গেছে, বাস্তা।
মশলা বেরিয়ে গেছে শোল মাছ কষানোর।
একদম
দিয়ে দিই জিরার গুঁড়া,
দাও। আরে মশলা রে,
খাঁটি মশলা এগুলি বুঝছো, হাতে বানানো খাঁটি মশলা।
আজকে
পেঁয়াজটা গলে ঝোলটা ঘন হয়ে গেছে।
সেইরকম। ধরে নিতে দাও, ধরে নিতে দাও।
এই যে এখানে নামাই দাও, নাও।
একদম দিলাম না মাইয়া
সুন্দর হয়েছে,
তরকারি নাকি কালারটা কি দেখো না,
অনেক সুন্দর হয়েছে। একটা বড় বড় একটা পিস, শোল মাছের পিস, কত বড় না?
একেবারে
পরানটা তো এমনি ভরে দেবো। শোল মাছ তো খাইতে একদম মাংসের মতো লাগে।
আজকে মাংসের মতন, মানে রান্না যদি সেই হয় খাইয়া মনে করো মুখ ফিরবো না।
বাটা মশলা দিয়ে রান্না হইলো।
হ্যাঁ
আচ্ছা, এখন তুমি ঘরে যাও, একটু ফ্যানের নিচে যাও, আমি ভাজিটা করে আনি, তাহলে
বাস, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো একটা জিনিস দেখাই আজকে, এই যে এই বাড়িটা আমি দেখাইছিলাম এর আগে, তো এই ঘরগুলো একদম মানে উপরের চাল টালি হয়ে পড়ে গেছে একেবারে কাইত হয়ে। তো যে কারণে বাইরে এখন বর্তমানে আবার এই যে এখানে রাস্তার সাথে একটা দোকান আছে, আমি দেখাইছি আগে যে একটা দোকান আছে এখানে, এই যে এখানে এই দোকানের পাশেই আবার একটা রাস্তার সাথে আর কি একটা ইয়ে উঠাইছে, এই ছাপড়া উঠাইছে। এই যে দেখাই ছাপড়াটা, এই যে ছাপড়াটা,
কাপড় টাপড় টানাইয়া রান্না করা।
এখানে একটা ছাপড়া উঠাইছে আর কি, এখানে আর কি আপাতত থাকে ওনারা। তো আমি আসলে ঘরটাও একটু দেখাই আপনাদের যে আসলে মানুষ কত কষ্ট করে যে থাকে। এই যে দেখেন ঘরের অবস্থা, মানে তিন চারজন মানুষ ওনারা কিভাবে যে থাকতেছে, মানে এটা আসলে থাকার ঘর মানে না কি এর ঘর, এটা আপনি আসলে কতটুকু আমি দেখাইতে পারতেছি জানি না। মানে এই যে ঘর, ঘরের ভিতরে কোনো দাঁড়ানোর কোনো জায়গা নাই, মানে এখানে আর কি আপাতত আর কি এখানে এই ঘরটা উঠায় এখানে থাকতেছে, ওইটার ভিতরে থাকার কোনো উপযুক্তই নাই এখন এই বৃষ্টি বাদলের কারণে একদম অবস্থা কেরোসিন।
মেয়েটার নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, কোনখানে পড়ুন জায়গা।
তো যাই হোক, আমি তো দেখাইলাম আসলে পরিস্থিতি, মানে এইভাবে আসলে কোনো মানুষ বসবাস করার উপযুক্ত না, মানে এত কষ্ট করতেছে ওনারা। মানে আমি আগেও তো দেখাইছি, এই যে এই এরা ফ্যামিলিতে এই যে দুইটা বাচ্চা আর এই যে ভাই আর এই যে আপা আর এই যে এই আম্মা, এরা এই কয়জন লোক মনে করেন এত কষ্ট করতেছে। শুধু ছোট্ট একটা দোকান আছে, এই ছোট্ট একটা দোকানের ইনকাম দেয়া মানে এরা নিজেরা মানে খাওয়ার টাকায় জোগাইতে পারতেছে না, ঘর কিভাবে দিবে। তো এই ঘরটার জন্য আমি এই ভিডিওতে দেখাইছি আগেও আর এক ভাই আমেরিকান প্রবাসী ইসলাম ভাই, উনি এই ভাইয়ের ইর জন্যে, এই দোকানটার জন্য আর কি, দোকান দেখে তো দোকানটার জন্য কিছু টাকা পাঠাইছিল, আমি কিছু মাল সামানও কিনে দিছিলাম। তো ভাই বললো যে আসলে একটা ঘর করতে গেলে তো আসলে অনেক টাকার প্রয়োজন, তো আপাতত আপনি কিছু চালান দিয়ে ওনার দোকানেই করে দেন, তাইলে পরে দেখা গেছে উনি হয়তো ভালো থাকবো আর কি, মানে মোটামুটি স্বাবলম্বিতা থাকবো, যে কারণে আর কি কিছু মাল টাল কিনে দিছিলাম। তো আপনারা দেশ বিদেশে বন্ধুরা যে যেখানে আছেন সবাইকে বলতেছি যে আসলে আপনারা তো দান খয়রাত এগুলো তো মানুষে করেন, সহযোগিতা এগুলো তো করেন, জাকাত ফেতরা অনেক কিছুই দেন। তো আসলে লিগেল একটা জায়গায় যদি কেউ এই জাকাত ফেতরাটা দিতে পারেন তাহলে আমার মনে হয় ভালো হয়। অনেকে অনেক জায়গায় অনেক টাকা পয়সা খরচ করেন, অনেকে দেখা গেছে না বুঝা করেন, কেউ বুঝা করেন। তো আসলে এরাই হলাম পাওয়ার উপযুক্ত। আসলে দুইটা ছেলে এই যে মাদ্রাসায় পড়ে, যে মাদ্রাসায় পড়ে ওখানে ও টাকা নেয় না আর কি এরা। তো খুব কষ্ট করে চলতেছে আমার এই ভাই আর এই যে পরিবার। তো আপনারা দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
অসহায় একটা।
অসহায় তো অবশ্যই, মানে কি যে একটা অসহায়, এটা তো আমি আসলে নিজের দেহে নিজেরই আসলে খারাপ লাগতেছে।
জায়গাটা ডরাইলে মনে হয় যে হ্যাঁ জড়িয়ে এলে কইরে জীবনে টুকরি, এইরকম অবস্থা আমার আর থাকে।
হ্যাঁ, মানে পরিস্থিতিটা খুবই ভয়াবহ।
এটা যে নামাজ পড়বো, কদিন নামাজ পড়বো, পুরো হানি সম কুদারে নামাজটাই আদায় করুম কুদারে জায়গা নাই।
এ জায়গা তো নামাজ পড়ারও জায়গা নাই, যে নামাজটা যে পড়বেন, একটা মানুষ যে নামাজ পড়ার জন্য একটা স্পেস দরকার, যে দুই হাত জায়গা দরকার নামাজ পড়ার জন্য, এইটুকু আমি দেখলাম যে নাই, মানে সেই ব্যবস্থাটাও নাই, মানে এত খারাপ অবস্থা এই ফ্যামিলিটা আছে।
হ্যাঁ হ্যাঁ, না না,
তো দেশ বিদেশে যে যেখানে আছেন বন্ধুরা, সবাই একটু চেষ্টা করবেন যে এই ভাইয়ের জানি একটা ঘর খুব দ্রুত গতিতে করে দেওয়া যায়। মানে আসলে আমরাও মধ্যবিত্ত পরিবার, আমরাও যে হয়তো 2-1 হাজার টাকা দিয়ে হেল্প করতে পারবো, এর বেশি কিছু তো আমাদের সম্ভব না। তো গ্রামের মানুষও অনেক ভালো, দেখা গেছে বিপদ আপদে সবসময় কাছে থাকে এরা। তো যাই হোক, আপনারা একটু ওনার দিকে একটু ই করবেন, সুনজরে দেখবেন আর কি এই ব্যাপারটা। তো শুধু একটা ছোট্ট একটা দোকান থেকে আর কি ইনকাম করবো, হেও তো কম চেষ্টা করতেছে না।
চাল কিনার লাগে
ফ্যামিলিতে 4-5 জন লোকের যোগান দেওয়া অনেক কষ্টের,
রুগী
আবার অসুস্থ, তাও
আবার বিশালভাবে অসুস্থ এই যে এই আপা, ওনার চিকিৎসা করতে যায় উনি শেষ,
মানে তার চিকিৎসার ওষুধই কিনুম না আমার সংসার দেখুম, মানে কোনো দিয়ে কুল কিনার পাই না আমি।
মানে কোনো দিকে কোনো ব্যবস্থা করার উপায় নেই।
তারপরে বাবার বাচ্চা আছে দুইটা, এগো অসুখ বিসুখ হলে আরো হিমশিম খাওয়া যায় আমি।
হ্যাঁ তাই তো, পরিস্থিতিটা তো অনেক খারাপ।
এই বাচ্চার কিডনিতে সমস্যা আছে বলে এটা।
আবার এই যে এটার কিডনিতে একটু সমস্যা হয়েছে, এই বড়টা এই যে এটা তখন এই মাদ্রাসায়
কার ওই যে বাচ্চারও ও ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি, মানে ওষুধ খাওয়াইতে করতে মাদ্রাসায় যায় রেগুলার ওষুধ খান আর লেবুর শরবত খান।
ও ও।
আচ্ছা তাহলে বন্ধুরা আমি তো দেখানোর চেষ্টা করলাম, তারপরে ওই যে ভাইয়ের দোকানটাও দেখাইতেছি আপনাদের। তো এই যে পিছনের অংশটা দেখাই, এটা হলো এই যে পিছনের অংশ, এখানে এই ঘরটার মধ্যে আর কি থাকে। আর এই যে এই পাশেই ছোট্ট করে একটা ই দিছে, এই যে রাস্তার সাথে আর কি। তো রাস্তার সাথে জায়গাটা অবশ্য তাদের না, কিন্তু তারপরেও ওই যে ওইটার পরে আর কি ওনাদের ওই যে ওই বাড়িটা। তো এখানে আর কি যে একটু জায়গা মাটি ভরাট করে এখানে আর কি এই ঘরটা উঠাইছে আর কি। আর এই যে হলাম এই দোকানটা, এটা আমি আগেও দেখাইছি আপনাদের। এই দোকানে আর কি টুকিটাকি বেচা বিক্রি যা হয় এটা দিয়ে আর কি চলে। তো যাই হোক, দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আশা করি আপনারা অবশ্যই এই পরিবারটার পাশে থাকবেন। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। চাল কুমড়া ভাজি রে মজা হয়েছে, সেই মজা।
চাল কুমড়ার ঝুরি ভাজি, ঝুরি করে কাটতে হয়।
যদি বাজি হলে কি মজা হয়েছে।
এই যে এই জন্য ভালো লাগে ঝুরি ভাজি, খুব মজা লাগে।
এটা কিন্তু কোনো মশলাপাতি দেওয়া না,
হুম
এইভাবে যদি কেউ খায় তাহলে পরে মজা পাবো। এটা শুধু তেল, মরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে খালি ভাজা।
হুম
এখন দেখি মাছটা নিয়ে, শোল মাছের ঝাল কষা।
হুম।
আব্বারে দিয়ে দিই, আব্বা প্লেটে গেল। আজকে টুকরা আছে, হ্যাঁ বারে বড় বড় টুকরা। মা তোমার দেখাও, স্বাদ হয়েছে আজকে দিয়ে খেলে খাইয়া। দেই এই তো মনে হইতেছে সেই অবস্থা। মাছটা যা এই হয়েছে দেখো, মাছ নাকি পুরো দমে একেবারে,
বড় শোল মাছটা স্বাদের।
একেবারে।
বাটা মশলা দিয়ে রাঁধছাও, কি যে মজা হয়েছে
ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
একদম। আলহামদুলিল্লাহ, বহু মজা।
সারের উপর দাও শাক।
হাতের উপর দাও না,
মাছটা অনেক স্বাদ কিছু না, মাছটা মুখে দিলাম।
মাছটা ভালো
মাছটা ভালো, অনেক স্বাদ।
ও দারুণ, সাংঘাতিক শাক। ও
একদম।
ঝালটা কি একটু বেশি হয়েছে?
মজা রে।
না ঠিক আছে, এইটুক ঝাল না হলে মজা লাগবে না তো।
শোল মাছ একটু ঝাল ঝালই ভালো লাগে।
অনেক মজা, তাজা মাছ তো।
মজা হয়েছে না মা?
হ্যাঁ,
মজা হয়েছে।
মাছ করতে সময় তো দেখলাম মাছ একেবারে হাসপাতাল লাগছে। হ্যাঁ
মাছ একবার চকচকা দেখ, হাসপা লাগছে, সেই মজা হয়েছে আজকে একদম। আলহামদুলিল্লাহ, বহু মজা। আল্লাহর নিয়ামত একেবারে।
বন্ধুরা, আমার বউ যেরকম করে পাকাইছে, এইভাবে পাকাইয়া খাইয়া দেখেন কি মজা, এত সুন্দর।
আসলে স্বাদ
এই দেখেন কত সুন্দর।
একেবারে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় না করলাম, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।